17 কোটি মানুষের জিম্মাদারি, সেবাগ্রহীতা আসলে আমরা কম বেশি সবাই, যারা সেবা দিচ্ছি, যারা সেবা নিচ্ছি সবাই। সেই কাজটা নিশ্চিত করার দায় সরকারের, সরকারের পক্ষে স্বাস্থ্য মন্ত্রণালয়ের। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষে আসলে একাই 17 কোটি মানুষের স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব। আমরা দেখলাম যে 70% বা 73% সেবা সরকারের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসে। এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন রকমের আছে, প্রাইভেট আছে, এরপরে এনজিও পরিচালিত কিছু প্রতিষ্ঠান আছে। সেই জায়গাগুলোতে আসলে আমাদের সবার বক্তব্য থেকে এসেছে আমাদের সমন্বয়ের ঘাটতি রয়েছে। সেই সমন্বয়টা কিভাবে করা যায় সেই জন্যই আসলে আমাদের ইতিবাচকভাবে আলোচনা করতে হবে। আমরা কেউ কাউকে আসলে দোষারোপ করতে চাই না, আমরা ডিজন করতে চাই না। আমরা সেবা যদি নিশ্চিত করতে চাই তাহলে এক হতে হবে, এক হওয়ার আসলে কোনো বিকল্প নাই। আমাদের হাতে সময় কম, সেক্ষেত্রে আমাদের 100 দিনের একটা পরিকল্পনা আছে। সেই 100 দিনের মধ্যে যতটুকু আমরা করার সুযোগ থাকে সেটি করব। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে রয়েছেন, তারা পরবর্তী অংশে আমাদের এগিয়ে যাওয়া পথ, শুরু করা পথ ওনারা নিশ্চিত করবেন। আমাদের প্রিভেন্টিভ পার্টে আসলে কাজ খুবই কম। এখানে নিজাম ভাই তার উপস্থাপনায় বলেছেন, আমরা আসলে সব আয়োজনই মোটামুটি করি সেবা কেন্দ্রিক, অসুস্থ হওয়ার পরে যে কাজটা সেটাতেই করার চেষ্টা করি। মানুষকে সচেতন করা কিংবা রোগ না হওয়ার জন্য যে আয়োজন সেটা আমাদের খুবই দুর্বল। সেক্ষেত্রে আপনারা জানেন যে সম্প্রতি আমরা 35টা মিনিস্ট্রির সাথে একটা যৌথ ঘোষণার ব্যবস্থা করলাম মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে। যেমন আমাদের খাদ্য খুব ইম্পর্ট্যান্ট একটা এরিয়া, মৎস্য প্রাণী সম্পদ, আমাদের শিক্ষার মধ্যে স্বাস্থ্যের পার্ট উপেক্ষিত। শুধু আমরা শিক্ষা দিচ্ছি, গোল্ডেন প্লাস পাচ্ছি, কিন্তু তাকে যে সুস্বাস্থ্যবান সন্তান করতে হবে সেই জায়গায় আমাদের অ্যাটেনশন কম। আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের তাদের হয়তো আয়োজন আছে, খেলাধুলা করাচ্ছে, কিন্তু এর মধ্যে হেলথ যে একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট, হেলথের জন্য যে খেলাধুলা, সেই জায়গাগুলোতে আমাদের আসলে অ্যাটেনশন কম। এই জন্য আমরা সব মিনিস্ট্রিকে একটু এঙ্গেজ করলাম যাতে তাদের সব কাজের মধ্যে স্বাস্থ্যের অংশটা তারা বিবেচনায় নিয়ে থাকে। আমাদের একটা বিষয়, আমাদের private clinic owners association secretary মহোদয় রয়েছেন, আমাদের লাইসেন্সের প্রাইভেট ক্লিনিক, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টারের লাইসেন্সের ক্ষেত্রে আসলে আমরা খুবই পিছিয়ে আছি। অনেক লাইসেন্স দীর্ঘদিন ধরে পেন্ডিং, 17 সাল থেকে পেন্ডিং। সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু সেবা দিয়ে যাচ্ছে। সেই জায়গাগুলো অবশ্যই আমাদের অ্যাটেনশন দিতে হবে। আমরা গত সপ্তাহে একটি সভা করেছি, আমাদের বিশেষ সহকারী স্যার একটা নির্দেশনা দিয়েছেন যে 4 মাসের মধ্যে কিছু শর্ত দিয়ে আমরা তাদের যাতে লাইসেন্সটা দিতে পারে এবং সেই কন্ডিশনগুলো পূরণ করার জন্য তাদের একটা সময় আমরা হয়তো বেঁধে দিতে পারি। তবে ওনাদের এক দুইজন সভাপতি এবং সেক্রেটারি মহোদয়কে অনুরোধ করব, আমরা সবাই গ্রামের সন্তান, আমরা বাড়িতে যাই, সব প্রাইভেট ক্লিনিক কিন্তু লাইসেন্স পাওয়ার উপযুক্ত না। এই জায়গাগুলোতে আপনাদের সহযোগিতা চাই, মিনিমাম মান যাতে এইসব প্রতিষ্ঠানগুলো মেনটেন করে সেই জায়গাগুলোতে আপনাদের সহযোগিতা চাই। আরবান হেলথ কেয়ারের যে বিষয়টা আমাদের আসিফ সালেহ সাহেব বলেছেন, এটা খুবই দুর্বল। উনি বলেছেন যে গ্রামে কিন্তু আসলে খুব সহজেই একটা উপজেলা হেলথ কমপ্লেক্সে 15-20 মিনিটের মধ্যে যে কোনো মাধ্যমে ভ্যান রিক্সায় যাওয়া যায়, যে তার প্রাইমারি হেলথ কেয়ারটা নেওয়া সম্ভব হয়। ঢাকা শহরে কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার পাওয়াটা খুবই কঠিন হয়। আমার ডিএমসিতে যাওয়া লাগবে, না হয় সোহরাওয়ার্দীতে যাওয়া লাগবে, না হয় মিটফোর্ডে যাওয়া লাগবে। এই বিশাল কিউয়ের মধ্যে আমার হয়তো কোনো কারণে বিপি মাপা দরকার, সুগারটা মাপা দরকার, এটার জন্য আসলে অত বড় হাসপাতালে যাওয়া মানুষের জন্য খুবই কষ্টকর। এই জায়গাগুলোতে আমরা কাজ করছি। আমরা প্রাথমিকভাবে আমাদের ঢাকা শহরে যে 21টা জিওডি আছে সেই জিওডিগুলোকে কিভাবে ফাংশনিং করা যায় এবং বড় পরিকল্পনা আমাদের বিশেষ সহকারী স্যার বলবেন যে কিভাবে আমরা এই আরবান হেলথ কেয়ারটাকে আরও ভালো কাঙ্ক্ষিত সেবা দিতে পারি।